সুখবর, শীঘ্রই শক্তিশালী ২টি ড্রোন এবং ২টি হেলিকপ্টার পাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ নৌবাহিনীর অ্যাভিয়েশন উইংয়ের বহরে শীঘ্রই ২টি মেরিটাইম হেলিকপ্টার ও ২টি মেরিটাইম সার্ভেলেন্স ড্রোন যুক্ত হতে যাচ্ছে। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ব্যাচের পাসিং আউট প্যারেডে নৌবাহিনী প্রধান এই ঘোষণা দেন। একই সাথে নৌবাহিনীর জন্য আরও আধুনিক যুদ্ধ সরঞ্জাম যুক্ত করার কথাও উল্লেখ করেন। AW109 হল দুই ইঞ্জিনের তৈরি হেলিকপ্টার, যা অনুসন্ধান ও উদ্ধারের জন্য বিশেষত তৈরি করা হলেও এটি মাল্টিরোল ভূমিকা পালন করে। এর দরজার সাথে মেশিনগান যুক্ত করা যায় এবং আপগ্রেড করে এতে অ্যান্টিশিপ মিসাইল সংযোজন করা যাবে। ইতালির তৈরি এই হেলিকপ্টার একটি অন্যতম বাহন যা গণহারে তৈরি করা হয়েছে। 40 বছরের অধিক সময় ধরে উৎপাদিত হয়ে আসছে AW109। 8 সিটের এই হেলিকপ্টার প্রায় 1200 কেজির মতো ওজন বহন করে ঘন্টায় 311 কিলোমিটার গতিতে চলতে সক্ষম। সামরিক বাহিনীর পাশাপাশি অনেক বেসামরিক পরিবহন কোম্পানিও এটি ব্যবহার করে। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইতালি সহ প্রায় 33টি দেশ এই হেলিকপ্টার ব্যবহার করছে। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনী এ ধরনের 2টি হেলিকপ্টার অপারেট করে। ভিশন 2030-এর আওতায় আরও হেলিকপ্টার সংযোজন করা হবে।